রাজা পৃথ্বীরাজ চৌহান বড় আপনার পেরেশান, সে চিন্তায়। আল্লাহু আকবার। এ আপনার রামদেও এ বলতে আছে, হুজুর এই আজমির শরীফ শহরের দিকে, শহরের নিকটবর্তী আমার কিছু জায়গা আছে হুজুর, কিছু জমি আছে হুজুর, আপনি আমার এই জমিটা নাজরানা হিসাবে কবুল করেন, আর আমি চাইছি কি আপনি এই জায়গা ছেড়ে আপনি ওখানে গিয়ে থাকেন। কেন? হঠাৎ করে রাজার লোকজন আসছে, আপনাকে বিরক্ত করছে, হঠাৎ করে রাজার পক্ষ হতে কি হুকুম আসছে, বারবার আপনাকে বিরক্ত। একজন ছোট্ট বাবু, মাশাআল্লাহ, কি নাম গো তোমার? আরে সুবহানাল্লাহ, হযরত আলী মুনাইব, তুমি দিলা? এই তো মিথ্যা কথা, কে দিয়েছে? তুমি না তোমার আব্বা? আচ্ছা মাশাআল্লাহ, তার মানে মা দিয়েছে তাই না? আলহামদুলিল্লাহ, যাও মায়ের কাছে চলে যাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। তো সে বলতে আছে, হুজুর আপনাকে এখানে থাকতে হবে না, বরং আপনি আমার এই জমিটাকে কবুল করুন, ওখানে গিয়েই মাশাআল্লাহ আপনি থাকবেন। আল্লাহ পাকের ওলি খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা তার কথা শোনার পরে বড় খুশি হয়ে তার জমিও কবুল করলেন। আর জমি কবুল করে আল্লাহর ওলি খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা এই আনা সাগরের এরিয়া ছেড়ে ওই জায়গাতে তার জমিতে গিয়ে আপনার বসবাস আরম্ভ করলেন। আর যখন ওই জায়গাতে গেলেন বিরাদার, তো আল্লাহর ওলি প্রথম কাজ কি করলেন? তো আল্লাহর ওলি খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা উনি ওই জায়গাতে আপনার আপন মুরিদদেরকে নিয়ে একটা সুন্দর করে মসজিদ বানাতে আরম্ভ করলেন।
সুবহানাল্লাহ।
দেখবেন বাবু, যেখানে ওলির আস্তানা সেখানে আপনার মসজিদ। পাথরচাপড়ি যান তো দাতা মেহবুব শাহ মাজারের পাশে মসজিদ আছে না বাবু?
আছে।
আচ্ছা, আর কোন মাজারে গিয়েছেন আপনারা? হ্যাঁ, আল্লাহু আকবার। আলা হযরতের দরবারে যান, মাশাআল্লাহ মসজিদ আছে। কেউ গিয়েছেন বাবু আলা হযরতের দরবার গিয়েছে না? আলহামদুলিল্লাহ। হে মুআজ্জাজ, আপনি যেখানে যাবেন যেখানে যাবেন হয়তো বাই চান্স হয়তো বাই চান্স কোন জায়গাতে এক একটা বাদ, প্রত্যেকটা ওলির দরবারে মাশাআল্লাহ। কি নাম বাবু? আচ্ছা, বেনামে দুশো একশো, এগুলো সব কিন্তু মায়েদের দিক থেকে আসছে, বুঝতে পারছি। হ্যাঁ মাগো, একশো দুশো করে পাঠাই দিয়ে থাকেন মাশাআল্লাহ। আচ্ছা, বেনামে পাঠাতে থাকেন, নাম আমি না জানলেও ঠিকই মাশাআল্লাহ জানতে পারবেন, অতএব চিন্তার কারণ নাই। বেনামে এসেছে আপনার আরো তিনশো টাকা মাশাআল্লাহ। তো বেরাদার, বলতেছিলাম বেরাদার, প্রত্যেকটা ওলির দরবার আপনার মসজিদ। ইশারা কি হে বেরাদার, মনে রাখুন, নামাজ নামাজ প্রত্যেকটা ওলি আল্লাহু আকবার নামাজি ছিলেন, বেনামাজি কোন ওলি আপনার মুসলমান নামাজ ছাড়া আল্লাহর নৈকট্য অর্জন করে নিয়েছেন তা নয়, বরং প্রত্যেকটা ওলি নামাজের সাথে বড় মহব্বত, বড় ভালোবাসা ছিল। প্রত্যেকটা ওলি নামাজি, পরহেজগার, মুত্তাকিন, দিনদার। হে ব্রাদার, বলতেই হয়, না বললে মাশাআল্লাহ অসম্পূর্ণ থাকে। এটাও সুন্নিয়াতের জন্য একটা বড় আপনার কলঙ্ক, সুন্নিয়াতের জন্য বড় খারাপই কি কিছু লোক দেখা যায়, কিছু লোক দেখা যায় যারা মুখে তো খুব আপনার আল্লাহ আল্লাহ জিকির করে, রাস্তায় হাঁটছে বাবু, চলতে চলতে হঠাৎ করে আপনার চিৎকার দিয়ে বলছে ইয়া আলী, এরকম দেখাচ্ছেন না, শুনেছেন না? আছে। হ্যাঁ, আবার হাতে আপনার বালা, এরকম আছে না? হাতে লোহার বালা, তার উপরে আপনার হাতে একটা লোহার লম্বা লাঠি, চিমটি টাইপের, তাই না? আল্লাহু আকবার। এগুলো আপনার কিছু মুসলমানের বেটারাও অভ্যাস করে নিয়েছে, হাতে সুন্দর করে বালা পড়তে শিখেছে। কেন বিটি ছেলে হওয়া শখ নাকি? হ্যাঁ? ছেলেদের জন্য আপনার এগুলো পড়া, যেটা বলুন জায়েজ নয়। ছেলেদের জন্য পড়া জায়েজ নয়। কখন আসবো জালসা ইনশাআল্লাহ, তো মাসলা মাসাইলও শোনাবো, সাবজেক্ট বিষয় থাকবে আলাদা। চলুন আগে আপনাকে নিয়ে যাই। হাতে বালা, চিমটি লোহার, চলতে চলতে হঠাৎ করে আল্লাহ, ইয়া আলী। কি ব্যাপার রে বাবা, এই রাস্তায় চলতে চলতে কি করে? বলে হুজুর এরা মস্ত বড় ফকির, মারিফাতের ফকির, এই রাস্তায় চলতে চলতে আল্লাহর জিকির করে। বলে জিকিরের এরকম ধরন? বলে বলে হুজুর একটু দাঁড়ান, আরো দেখবেন। দাঁড়ালাম তো দেখছি মাশাআল্লাহ লাইন ধরে আপনার কয়েকটা যাচ্ছে, পিছন থেকে চিনা যায় না কি বেটা ছেলে না বিটি ছেলে, আর আগে থেকে বুঝা যায় না মানুষ না কোন মানুষ। হ্যাঁ, গোপ এত লম্বা কি নিজের ঠোঁট পর্যন্ত ঢেকে গিয়েছে, আর চুল এত লম্বা যে লম্বা চুলের জন্য মায়েরা লালিয়ে আছে। শিকাকাই ইকাকাই মেখে আপনার মায়েদের চুল বাড়ে না, আর ই বেটার চুল এত লম্বা পিছন থেকে বুঝা যায় না বেটা ছেলে না বিটি ছেলে। বলে কি ব্যাপার রে ভাই, এত বড় চুল কেন, এত বড় চুল কেন? শুনুন, খবরদার যা বললেন বলবেন না, আপনি জানেন না, আপনি শরীয়ত নিয়ে পড়েছেন, আমরা মারিফত নিয়ে পড়েছি। আচ্ছা, শরীয়ত নিয়ে পড়েছি আমি, আর তোমরা মারিফত নিয়ে বলে। বলে তোমার মারিফতে কি লেখা আছে? লম্বা করে চুল রাখতে বলা হয়েছে। তোমার মারিফত লেখা আছে হাতে বালা পরো। তোমার মারিফত লেখা আছে হাতে চিমটি লাও লোহার। তোমার মারিফতে লেখা আছে গোপ লম্বা করো। বলে আসলে তা নয়। বলে তাহলে লম্বা কেন? তাহলে চুল এত বড় কেন? বলছে মৌলভী সাহেব, আপনারা নিজেকে আল্লাহর নবীর আশিক মনে করিয়েন না, আপনাদের চাইতে আমরা হচ্ছি বড় আশিক। বলে কেমন করে? বলে মৌলভী সাহেব বলেন তো আপনারাই ওয়াজ করেন, আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহর দিদারের জন্য, তো নবী মেরাজে কত বছর ছিলেন? আমি জানি না, তুই বল বাপ। তো মিয়া সাহেব জবাব দিচ্ছে, বলে দুনিয়ার হিসাবে সাতাশ বছর ছিলেন। বলে তার সাথে সম্পর্ক কি? লম্বা চুল, লম্বা গোপন। বলে মৌলভী সাহেব বলেন তো, এজন্যই বলি শরীয়ত আলাদা, মারিফত আলাদা। বলে পরিষ্কার করে বল বাপ। বলে মৌলভী সাহেব আল্লাহর নবী সাতাশ বছর ছিলেন, বলেন তো কোন লাপিত খানায় গোপ সেভ করেছিলেন, চুল কেটেছিলেন? দেখুন আমার মতো দু পাতা মৌলবি পড়া তো হয়রান পেরেশান, বলে এই জবাব কি দেবো? বলে জানি না বাপ, লাপিত খানার নামও জানি না, ওই সেলুন আমি বাপের জন্মে কোনোদিন দেখিনি। হ্যাঁ, বলে এজন্যই তো বলি শরীয়ত আলাদা, মারিফত আলাদা। মৌলভী সাহেব আল্লাহর নবী সাতাশ বছর চুলও কাটেননি, গোপও কাটেননি, এজন্যই সাতাশ বছরে মুস্তাফার চুল লম্বা হয়েছিল, গোপ লম্বা হয়ে গেছিল। তাই আমরা প্রকৃত নবীর আশিক, চুলকে লম্বা করে গোপকে লম্বা করে আমরা নবীর সুন্নাত পালন করছি। বাপরে, বিরাট বড় আশিক নবী, বিরাট বড় সুন্নাতের উপর আমল করছে। আচ্ছা এটাই তোমাদের দাবি? বলে হ্যাঁ। বলে এটাই মারিফত? বলে হ্যাঁ। বলে বাপ মারিফতের লাইনে তো আমি বাচ্চা, তার কারণ তাসাউফের লাইনে আমি বাচ্চা, তাসাউফ জগতে আমি এখনো ঢুকিনি বাবু। তাসাউফ জগৎ বড় ভয়ঙ্কর জগৎ। আল্লাহু আকবার। যেমন তেমন মৌলবীর জন্য নিষেধ আছে তাসাউফের কেতাব পাঠ করা, তার কারণ এ বড় ভয়ানক জগৎ, কখনো কখনো আপনার বুঝতে না পেরে নিজের মূল্যবান ইমানটাই চলে যায়। তো বিরাদার বলে বাপ আমি তো তাসাউফের জগতে পাও রাখিনি, জানি না, তো একটা কথা আমাকে বলে দাও। বলে কি? বলে আল্লাহর নবী সাতাশ বছর ধরে কোন হোটেলে খেয়েছিল? সাতাশ বছর কোন লাপিতখানায় চুল কেটেছিল? উত্তর দিলেন আপনি, বলে কোন লাপিতখানায় চুল কাটেনি, চুল লম্বা দাড়ি। তাহলে সাতাশ বছর নবী কোন হোটেলে খেয়েছিলেন? ওই হোটেলটার নাম বলো, ওই হোটেল মালিকের নাম বলো। তো ফকির বলছে মৌলভী সাহেব পাক্কা পাগলা। বলে কেমন? বলে আরে পাগল মৌলভী সাহেব আপনি বুঝেন না, নবী দেখতে গেছিলেন আল্লাহকে, সাতাশ বছর আল্লাহকে দেখেই ছিলেন, সব ধ্যান ধারণা খিদা টিদা সব বাদ, আল্লাহর নবী সাতাশ বছর না খেয়েছিলেন। বলে এটাই মারিফত? বলে হ্যাঁ। বলে একটু কাছে আয়, মারবে একটা মুক্কা তোর বত্রিশ দাঁত ভেঙে দেবো। বলে কেন? বলে সাতাশ বছর নবী না খেয়েছিলেন এটাও তোমার দাবি, সাতাশ বছর চুল কাটেননি নবী এটাও তোমার দাবি। তো তুমি একটা সুন্নাত পালন করবে আর রোজার দিনে চোদ্দ টান গাঁজা খাওয়ার পরে তুমি মারিফতের দাবি করবে, এটা হতে পারে? নবী যখন সাতাশ বছর না খেয়েছিল এটাও তোমাদের দাবি, তো চুল লম্বা গোপ লম্বা রাখলে পারে তোমাকে সাতাশ বছর না খেয়েও থাকতে হবে।
আচ্ছা বলুন, ঠিক কিনা বাবু? ঠিক কিনা? কিন্তু এক বেলা সাতাশ বছর তো দূরের কথা, সাতাশ ঘন্টা না খেয়ে থাকে না। তার কারণ এক বেলা যদি গাঁজা টান না পাই তাহলে ও পাগলা হয়ে যাবে। এ কি আপনার মারিফাত? এ কি আপনার ফকির? এ কি আল্লাহর ফকির? না, এ আল্লাহর ফকির নয়, ভণ্ড। এ সুন্নিয়াতের কলঙ্ক। এ সুন্নিয়াত দাবি করার কোনো আপনার পাওয়ারই রাখে না। সুন্নিয়াতের দাবি রাখার মতো আপনার তার কোনো যোগ্যতাই নাই। তার কারণ মুসলমান সুন্নি আপনার হে বিরাদার আপনার খুব সহজ নয়। আল্লাহু আকবার। সুন্নাহ সুন্নিয়াতের মাসলা অত আপনার সহজ নয়। আল্লাহু আকবার। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলা বড় আপনার পাকা পোক্তা। অতএব বিরাদার আপনাদের বলবো এটাও চলতে চলতে কি এরকম ভণ্ড থেকে আপনাকে বাঁচতে হবে। তার কারণ ক্ষীর খাওয়া পীর যদি হয়ে যায় তাহলে কিন্তু বড় মুশকিল হয়ে যাবে। আর পীর যদি আপনার প্রকৃত আল্লাহওয়ালা হয় তাহলে আপনি বড় ভাগ্যবান। তার কারণ আল্লাহর পথ আপনাকে ওই পীর দেখিয়ে দিবেন বেরাদার, আপনার জন্য পথ চলাটা বড় সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের নসিবে হাক্কানি ওলি নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান চলুন বেরাদার, আল্লাহ পাকের ওলি হুজুর খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা ওই জায়গাতে গিয়ে কি করলেন? প্রথম কি বলছিলাম বাবু মনে আছে? ভুলে গেলেন? মসজিদ তৈরি করতে আরম্ভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা ওই জায়গাতে আপনার সুন্দর করে মসজিদ তৈরি করতে আরম্ভ করলেন। তখন আপনার এইরকম ইট ছিল না, চিমনি ভাটা, হাওয়া ভাটা, কোনো ভাটাই ছিল না। আল্লাহর ওলি বলতে আছেন সুন্দর করে কাদা সানো, আর কাদা দিয়ে সুন্দর করে এই গাররা দিয়ে আমরা সুন্দর করে মসজিদ তৈরি করব। আল্লাহু আকবার। বেরাদার মুসলমান, আগে আপনার কত বড় বড় লম্বা মাটির বাড়ি আপনি নিশ্চয়ই ছিল, দেখেছেন বাবু। আল্লাহ পাকের ওলি বলতে আছেন সুন্দর করে তোমরা এই কাদাকে ভালো করে ফাটো, এই কাদা দিয়ে মসজিদ তৈরি করব। আল্লাহু আকবার। ওই মাটি দিয়ে আপনার মাটির দেওয়াল তৈরি করতে লাগলেন। আস্তে আস্তে খবরটা প্রচারিত হলো। ওই খবর গিয়ে আপনার জানো রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে পৌঁছে গেল। রাজা পৃথ্বীরাজ চৌহান যখন জানতে পারলো, বলে এই জায়গাতে একটা মসজিদ হচ্ছে, আজ পর্যন্ত আপনার আজমিরের মাটিতে মসজিদ নামে কিছুই ছিল না, মসজিদ বলে আপনার কিছুই জানতো না বেরাদার। আল্লাহু আকবার। রাজা পৃথ্বীরাজ চৌহান যখন জানতে পারলো হুজুর খাজা গরিব নওয়াজ আলাইহির রহমা সুন্দর করে যত্ন সহকারে মসজিদ তৈরি করতে আরম্ভ করে দিয়েছেন। রাজা পৃথ্বীরাজ চৌহান যেন আপনার এলান করলো, ঘোষণা করলো, বলে শোনো শোনো শোনো, খবরদার খবরদার, তোমরা কান লাগিয়ে শোনো, তোমাদেরকে বলি খবরদার হুঁশিয়ার, যেন ওই ফকির বাবার কাছে তোমরা কেউ তেল বিক্রি করবে না, তার কারণ যদি তোমরা তেল বিক্রি না করো তাহলে ফকির অন্ধকারে থাকবে, তার কাজের অসুবিধা হবে। অতএব রাজা পৃথ্বীরাজ চৌহান বলতে আছে, শোনো, তোমরা কেউ তেল বিক্রি করবে না। আল্লাহু আকবার। আরো অনেক কিছুর আপনার বাধা দিয়েছিল মুআজ্জাজ আল্লাহর ওলি হুজুর খাজা গরিবে নওয়াজকে এসে লোকজন বলতে লাগলো, বলে হুজুর রাজা পৃথ্বীরাজ চৌহান সে যেন আপনার তেল বিক্রি করতে নিষেধ করে দিয়েছে। হুজুর যতগুলো তেল ছিল তেলগুলো পুড়ে গিয়েছে, অতএব তেল আর ঘরে বিন্দু মাত্র নাই কি আমরা প্রদীপ জ্বালাবো। অতএব হুজুর আমাদের ঘরগুলো অন্ধকার এবং মসজিদের কাজটাও থেমে গিয়েছে, মসজিদের কাজটাও বন্ধ হয়ে গেছে হুজুর, অতএব আমরা প্রদীপ জ্বালাতে পারি না, বড় তেলের সংকট হয়ে পড়লো হুজুর। আল্লাহর ওলি হুজুর খাজা গরিবে নওয়াজ আলাইহির রহমা যখন আপনার কথাগুলো শুনলেন আপন মুরিদদের মুখ হতে, আল্লাহর ওলি বলতে আছেন, বলে বাবা চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করবে না, কোনো দরকার নাই চিন্তা করার, তেল নাই তো কি হয়েছে, যাও তোমরা পাত্র নিয়ে আসো। মুরিদগণ আপনার পাত্র নিয়ে আসো। আল্লাহর ওলি হুজুর খাজা গরিবে নওয়াজ বলতে আছেন, বখতিয়ার কাকি? বলে জি হুজুর। বলে নামাজের সময় হয়েছে না? বলে হ্যাঁ হুজুর। আল্লাহর ওলি বলতে আছেন, বখতিয়ার যাও একটু পানি নিয়ে আসো উযু করার জন্য। পানি নিয়ে আসা হলো। আল্লাহর ওলি হুজুর খাজা গরিবে নওয়াজ আলাইহির রহমা এবারে আপনার উযু করতে বসলেন, আর উযু করার আগেই বলতে আছেন আপন মুরিদদের উদ্দেশ্যে, বলে তোমরা কাজ করো, আমি উযু করব, আর আমার হাত দিয়ে যে পানিগুলো উযু করা পানিগুলো পড়বে ওই পানিগুলো তোমরা সুন্দর করে পাত্রে ধরে নিবে। আল্লাহু আকবার। বেরাদার, আল্লাহর ওলি হুজুর খাজা গরিবে নওয়াজ আলাইহির রহমা এবার উযু করতে আছেন বাবা, মুরিদগণ আপনার ওই পানিগুলো আপনার ধরতে আছেন পাত্রতে। যখন উযু কমপ্লিট হয়ে গেল, আল্লাহর ওলি হুজুর খাজা গরিবে নওয়াজ বলতে আছেন, বখতিয়ার কাকি চলো মুসাল্লা বিছাও। মুসাল্লা বিছিয়ে দেওয়া হলো। আল্লাহর ওলি আপনার নামাজ পড়ালেন বেরাদার, মুরিদগণ আপনার পিছনে নামাজ পড়লেন। আল্লাহ পাকের ওলি বলতে আছেন, বলে বাবা শোনো, এই উজুর পানিগুলো নিয়ে যাও, খবরদার খবরদার তোমরা চিন্তা করো না, এই উজুর পানিগুলো তোমরা ঢালতে আরম্ভ করো। বলে হুজুর কোথায় ঢালবো? বলে যত চারাগ আছে, যত প্রদীপ আছে, প্রত্যেকটা চেরাগে এই উজুর পানিগুলো ঢালো। খবরদার তোমরা এ চিন্তা করবে না সব কটা চেরাগে আনি প্রদীপে হবে কিনা, ওটা তোমাদের চিন্তার কারণ নয়। যার ঘরে যত প্রদীপ আছে প্রত্যেকটা প্রদীপে ঢেলে দাও, আর মসজিদ ঘরে যত প্রদীপ আছে প্রত্যেকটা প্রদীপে ঢেলে দাও। আল্লাহু আকবার। যেন মুরিদরা আপনার কথা মোতাবেক ওই উজুর পানিগুলো আপন আপন প্রদীপে নিতে লাগলো। বেরাদার, যতগুলো মুরিদ ছিল প্রত্যেকটা মুরিদের আপনার ওই চেরাগ ভর্তি হয়ে গেল। মসজিদে যত আপনার প্রদীপ ছিল, চেরাগ ছিল, তা আপনার ওই উজুর পানিতে ভর্তি হয়ে গেল। আল্লাহু আকবার। যখন সন্ধ্যা লাগলো, আল্লাহর ওলি হুজুর গরিবে নওয়াজ বলতে আছেন, বেটা কুতুবউদ্দিন, এবার সবাইকে বলে দাও যেন আপন আপন প্রদীপটা জ্বালিয়ে দাও।
সুবহানাল্লাহ।
কেউ কোন মুরিদ বলেনি, বলে হুজুর আমাদের প্রদীপ আনি, আমাদের চেরাগে তো তেলই নাই, পানি ধরিয়ে কি হবে, ধরবে ধরালি কি জ্বলবে? আল্লাহু আকবার। কেউ বলেন কেন? মুরিদেরাও জানতো এটা পানি ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত লোটাতে ছিল, কিন্তু এটা আর আম পানি নাই। যখন থেকে এই পানি দ্বারা হুজুর গরিব নওয়াজ আলাইহির রহমা উযু করে নিয়েছেন, তো এটা আর আম নাই, বরং এ খাস হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তারা আগুন দিল তো মাশাআল্লাহ, যেমন চেরাগে তেল থাকলে আপনার চেরাগ জ্বলে, না থাকলে নিভে যায়, তাই না? যেমনই আপনার ধরালো তো আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হলো না, বরং ওই চেরাগ জ্বলতে লাগলো।
সুবহানাল্লাহ।
আরে যে পীর সাহেবের উজুর পানিতে চেরাগ জ্বলে এলাকা রোশন হয়ে যায়। আল্লাহু আকবার। এত কিছুর পরেও যদি কারো আপনার ব্রেন না খুলে তো কেমন করে কি করবেন বাবু? মানুষকে মেরে তো শুধরানো যায় না। অতএব আপনাকে একটা সুন্দর পরামর্শ দিব, এটা সবচাইতে আপনার সূক্ষ্ম পরামর্শ। আপনি তার থেকে একশো হাত দূরে থাকেন, তার কারণ বর্তমান সময়টা বড় ভয়ানক, ঝামেলা ঝঞ্ঝট করে আপনার কাবুতে করা তো মুশকিল, আর হবেও না। তার কারণ মুনাজিরা মোকাবেলার ডেট তো দেয় বাবু, কিন্তু বসে না, কিন্তু বসে না। অতএব দরকার নাই, আপনি নিজেও বাঁচুন, আপনার আপন জনকেও বাঁচান, তার কারণ তাদের সোহবাতে থাকলে আপনার ইমানের খতরা হয়ে যাবে। অতএব সাবধান, হুঁশিয়ার। আল্লাহ পাকের ওলি হুজুর খাজা গরিব নওয়াজ আলাইহি রহমান ওই উজুর পানিতে প্রদীপ জ্বলতে লাগলো। মসজিদের কাজ যেটা রাত্রে বন্ধ ছিল, ওটা রাত দিন চব্বিশ ঘন্টা আপনার চলতেই লাগলো। লোকজন কাজ করতে আসে, রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে খবর আসলো, বলে হুজুর এরা তেল কোথায় পেল, তেলকে বিক্রি করলো, খোঁজ লাগান। বলে তাই তো, খোঁজ তো লাগাতেই হবে, তার কারণ তেল বিক্রি করতে নিষেধ করেছিলাম। রাজা পৃথ্বীরাজ চৌহান যখন ভালো করে খোঁজ নিল, সবাই বলছে হুজুর আপনি নিষেধ করেছেন তেল বিক্রি করি। বাজারে যত তেলের দোকানদার ছিল বলছে হুজুর তেল একটুও বিক্রি করিনি, সত্যি বলছি। অনেক হুমকি ধুমকি দেওয়ার পরে যখন একই কথাতে দাঁড়িয়ে থাকলো, রাজা পৃথ্বীরাজ চৌহান বড় চিন্তায় পড়ে গেল, কি তেল তো কেউ বিক্রি করেনি, তাহলে কি বাইরে থেকে তেল আসলো? রাজা পৃথ্বীরাজ চৌহান বসতে বসতে খাজা গরিব নওয়াজের একজন মুরিদকে ডেকে জিজ্ঞাসা করলো, বাবা হ্যাঁ তেল কোথায় পেলে তোমরা? হুজুর খাজা গরিব নওয়াজের মুরিদ বলতে আছেন, বলে সরিষার তেল নয়, বরং উজুর পানিতে আমাদের প্রদীপ জ্বলতে আছে। ই রাজা বলতে আছে উজু কাকে বলে? এ তো উজু বুঝে না, এ তো আপনার উজু বুঝে না। বলে উযু কাকে বলে? বলে শোনো, আমরা এক আল্লাহর ইবাদতের জন্য অর্থাৎ নামাজের জন্য যখন দাঁড়াবো, নিয়াত করি, তো নামাজের মুসাল্লায় দাঁড়ানোর আগে আমরা সুন্দর করে হাত ধুই তিনবার। কি করেন বাবু? হাত ধুই, তারপরে কুলি করি, নাকে পানি দিই, চেহারা ধুই, কোনা ধুই, মাসা করি, পা ধুই, একে উযু বলে। তাই নাকি? বলে হ্যাঁ। বলে শুধু উযু বলে? শোনো, যে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত পাঁচবার উযু করে তার জীবনের সমস্ত গুনাহ ঝরে যায়। উযুর পানির সাথে সমস্ত গুনাহ ঝরে যায়। আল্লাহু আকবার। মুসলমান আমরা সবই পারি, কিন্তু এটা আমাদের জন্য বড় ভারী। উফ, কত ঠান্ডা মৌলভী সাহেব, এ ঠান্ডাতে উযু করা খুব মুশকিল। ঠান্ডাটা পার হোক তখনই ধরবো, ঠান্ডাটা পার হোক তখনই ধরবো। কি ধরবে? মানে নামাজ ধরবে। বলে তুমি ধরেছিলে কবে, কি ছাড়ার কথা বলছো? ধরবা কবে? সুবহানাল্লাহ। ঠান্ডা পার হবে কিনা কোনো গ্যারান্টি নাই, ঠান্ডা অবধি বাঁচবেন কিনা কোনো গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ। অতএব সময় থাকতে আপনারা সচেতন হন, তৈরি হয়ে যান। কাল আপনার জীবনে আসবে কিনা কোনো গ্যারান্টি নাই। কবি বলতে আছেন, আজ হি আপনে রব কো মনা লো, জিন্দগি কা ভরসা नहीं है, নারে দোজখ সে খুদ কো বচা লো, জিন্দগি কা ভরসা नहीं है।
সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুন থেকে যদি নিজেকে বাঁচাতে চান, জাহান্নামের আগুন থেকে যদি নিজে বাঁচতে চান, তাহলে পরে নামাজি হয়ে যান। নামাজি এমন একটা ইবাদত যা আপনাকে সমস্ত খারাপি থেকে দূরে রেখে আল্লাহর নৈকট্য অর্জন করতে আপনার সাহায্য করে। অতএব এ নামাজি হয়ে যান আপনি বিরাদার। অতএব আল্লাহ পাক রব্বে কায়নাতের পবিত্র কালামে পাক থেকে যে আয়াতে কারিমা আজ খুতবার পরে আমি তেলাওয়াত করেছিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, হুঁশিয়ার, খবরদার, যেভাবে বুঝবেন আপনি বুঝলেন কোথা থেকে? আল্লাহর ওলিদের নিকট হতে। তার কারণ না তাদের কোনো দুঃখ না কোনো ভয় এহ জগতে আছে না পরের জগতে আছে। আসুন ওলি হয় কারা? তো পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে পরে তাকওয়াকে আপন করে নিয়েছে, তাকওয়াগার হয়েছে, যারা ঈমান আনার পরে পরে পরহেজগার মুত্তাকিন হয়েছে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, অতএব আমার আউলিয়াগণ পরহেজগার মুত্তাকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ওলি হওয়ার জন্য তাকওয়া খুব জরুরি। তাকওয়া কাকে বলে আর ফতোয়া কাকে বলে? তাকওয়া হয় কেমন, ফতোয়া আর তাকওয়া মাশাআল্লাহ এই দুটোর মধ্যে আপনার দূরত্ব কতটা? ইনশাআল্লাহ এই ফতোয়া আর তাকওয়া আপনাদেরকে ইনশাআল্লাহ কাল বুঝাবো। ওলির জীবনের আয়োজন করা হয়েছে, ওলিদের সোহবতে থাকলে আর ওলির মাশাআল্লাহ সিরাত শুনলে লাভ কি, ইনশাআল্লাহ এটাও আগামী কাল আপনারা শুনবেন। আজ আর আগে বাড়া বাড়বো না। অতএব বাবু ইনশাআল্লাহ এখান থেকে আপনার বক্তব্যকে ইতি করতে চাইছি। যদি আর কেউ দিয়ে থাকে, মামু কেউ দিয়েছে আর আজকে পয়সা? ওরে মামা আমার কাজ করে নিয়েছে। হ্যাঁ, কাজের মামা, কাজের মামা, রাজা মামা, রাজা মামা বাজার কমিটি থেকে কখন কখন ভিতরে ভিতরে বেটা ছ হাজার আটশো টাকা, ছ হাজার আটশো, সুবহানাল্লাহ। তো আর দুশো হলে তো সাত হাজার হয়ে যেত, তাই না? ছ হাজার আটশো, তো আর দুশো হলে সাত হাজার হতো না? হ্যাঁ এটাই বলছিলাম, চট করে দিয়ে দাও তো মামা দুশো টাকা, টোটাল আপনার সাত হাজার। নারায়ে তাকবীর। আচ্ছা রাগ করে বলবেন না, দোয়া করবো আমি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, সাত হাজার টাকা মাশাআল্লাহ, ছ হাজার পাঁচশো টাকা বাজার কমিটি থেকে, আর দুশো টাকা রাজা মামা দিল, বলে হুজুর আমার মায়ের জন্য আর গোটা গ্রামবাসীর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো নিয়াত কি গোটা গ্রামবাসীর জন্য আপনার দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এইরকমই আপনার গ্রামবাসীর জন্য তার অন্তরে মহব্বত রাখেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। উঠ খড়ে হো মুমিন ও তাজি মুহাম্মদ কে লিয়ে।
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।